হ্যালো বন্ধুরা, আপনারা জানতে চেয়েছেন রাজহাঁসের বাচ্চার দাম কত। রাজহাঁসের বাচ্চার দাম 400 টাকা পিস, 400 টাকা পিস একদিনের বাচ্চার দাম।
দেখো কাকা দেখো
আর আপনার হচ্ছে যেগুলো 4 কেজি 5 কেজি মাংস সেগুলো 2000 টাকা পিস। আপনার দেখা আমাদের ভিডিওর মধ্যে এক ভাই আমার ইউটিউব চ্যানেলে আপনার কমেন্ট করেছিল, সে ভাই জানতে চেয়েছিল যে রাজহাঁসের বাচ্চার দেখাই রাজহাঁস কীভাবে ঘাস খাইছে, আমাদের ভিডিওর মাধ্যমে দেখায় আপনাদেরকে।
হাই দেখি।
আপনার রাজহাঁসের কোনো খাবার লাগে না, রাজহাঁস আপনার শুধুমাত্র ঘাস খেয়ে থাকে। আপনারা দেখা আমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদের রাজহাঁস কীভাবে ঘাস খাইছে। রাজহাঁস খুব অল্প সময়ের ভিতরেই বড় হয়ে যায় এবং বা বিক্রয় উপযোগী হয়ে যায় এবং লাভজনক খুব আপনার ব্যবসার উন্নত মাধ্যম হলো রাজহাঁস। যদি কেউ করে থাকেন আপনার 400 টাকা কিনে 2000 টাকা বিক্রি। আপনার সর্বোচ্চ 2 মাস সময় লাগে রাজহাঁস বড় হতে। এবং রাজহাঁসের খাবার আপনার রাজহাঁস বেশিরভাগ ঘাস খেয়েই থাকে, ভাত, ধান, চাল যা দেবেন তাই দিয়েই খায় রাজহাঁস। এবং রাজহাঁস চড়াইতেও তেমন আপনার কষ্ট হয় না। নদীর ধারে, নদীর পাড়ে, ফিল্ডের মাঠে বা রাস্তার পাশে যেখানে শুধুমাত্র ঘাস আছে ফাঁকা জায়গায়, সেসব জায়গায় রাজহাঁস পালন করা যায়। সুজলা সফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশে খাবারের কোনো অভাব নেই এবং যে কোনো জিনিস মনে প্রাণে করতে পারলে লাভ। সেটা আপনি যদি মনে প্রাণে সময় নিয়ে করেন তাহলে সেটা দেখেন একটা রাজহাঁস আপনার 11টা কি 14টা ডিম পাড়ে, তাহলে 11টা 14টা বাচ্চা যদি 2000 হিসাব করেন 28,000 টাকা। গরিবের ছোট ছোট আপনার সম্বলই হচ্ছে কিন্তু এই হাঁস মুরগি গবাদি পশুপালন, এগুলো দিয়েই গরিব টিকে থাকে এবং সামনে এগিয়ে যায়। এবং এইভাবেই আপনার চাষি সামনে এগিয়ে যাচ্ছে। এবং দেখবেন যে হাঁস পালন তেমন কোনো অসুবিধা নেই, বাড়ির পাশে, নদীর পাড়ে, খোলা জায়গায়, ফিল্ডে, মাঠে হাঁস পালন করা হয়ে থাকে। সবচেয়ে ভালো হয় নদীর পাড়ে।
নদী পাড়ে যদি কেউ করে থাকেন রাজহাঁস পালন বা আপনার হচ্ছে হাঁস পালন, এগুলো অনেক ভালো। তাই আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ইউটিউব চ্যানেল এখানে শেষ করছি। আমাদের চ্যানেলটা অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট দিবেন, শেয়ার দিবেন, যেন নতুন ভিডিও করতে পারে আপনাদের মাঝে। এবং গরিবের চাষের ছোটোখাটো সুবিধা অসুবিধা আমরা তুলে ধরবো আপনাদের মাঝে। এবং অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, আপনাদের নিত্য নতুন ভিডিও দেবো। গবাদি পশু পালন, হাঁস মুরগি পালন, ছাগল পালন, গরু পালন। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানতে চাইলে অবশ্যই আপনাদের আমরা বলবো। খুদা হাফেজ, বাংলাদেশ চিরজীবী হোক। আপনারা অবশ্যই সবাই ভালো থাকেন।